একটা রোজগার চলে গেলে মানে কত বড় অসুবিধা সে তা সে বোঝে। একটা ইনকাম থাকে, তার মধ্যে তার বাজেট চলে।
চাকরি যাবে তা তো ঠিক না, চাকরি হবে এটাই তো আমরা চাই।
মানবিক দিক থেকে খুশি, কারণ এত মানে পরিবার নষ্ট হয়ে যেত যদি চাকরিটা চলে যেত।
৩২ হাজারকে যদি চাকরি ফেরত দিয়ে থাকে, তাহলে আমার মনে হয় ২৬ হাজারকে যেটা চাকরি তাদের গেছে তাদেরও চাকরিটা দেওয়া উচিত।
হ্যাঁ, 100 বার চাকরি হয় কাটা নাকি 100 বার খুশি।
না, এটা খুশি না তো, তাহলে তো 26,000-এর চাকরিও তো রেখে দেওয়া উচিত ছিল।
না, এটা তো খুশি, মানে এই যে মিনিমাম তো একটু তাদের তো একটু সংসারের একটু যাতে অভাবটা একটু দূর হয়ে যায়, মানে যেটা ছিল মানুষের নিঃস্ব হয়ে পড়েছিল এই এতজনের চাকরি চলে গেছে কি করব।
নিশ্চয়ই পেটে ভাত 32,000 না, 47,000 48,000, তাদের পরিবার আছে, অতগুলো লোকের পেটে ভাত চলে।
খুশি মানে considering the current scenario of the society, অতগুলো পরিবার বেঁচে যাবে আর কি।